মাছটা মাশাআল্লাহ অনেক বড়, অনেক কষ্ট করে কেটেছি।
তোমার ভিডিও।
তিনটা তিনটা টুকরা করে ফেললাম। প্রথমে টুকরা করলাম লেজের দিকটা, তারপরে মাঝখানে একটা টুকরো বের করলাম, এই যে মাথাটা, এটা কিন্তু অনেক বড়। এখানে ইয়েতে কিন্তু খুব ছোট আসতেছে, ইয়েতে ক্যামেরায় অনেক ছোট আসতেছে।
বারো কেজি।
দশ থেকে বারো কেজি ওজনের মাছ মাশাআল্লাহ। বাসায় আমরা কেটে ফেললাম, অনেক বড় মাছ। দেখেন আন্টি একদম ছোট আসছে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাছটা অনেক বড়, আমি দেখাতাম না অবশ্যই, অনেক বড় মাছটা, এই জন্য দেখালাম যে এটা কীভাবে কেটেছি বাসায়। বড় হচ্ছে না, আমি স্ক্রিন বড় করতেছি, তারপর ওটা বড় দেখাচ্ছে না, তার চেয়ে অনেক বড়। স্ক্রিনে যা আসতেছে তার দ্বিগুণ দ্বিগুণ বড়। আমরা প্রথমে লেজটা, আমি আর আন্টি দুই, আমি এখন হাঁপাচ্ছি মাছ কেটে। লেজটা আমরা আলগা করলাম, আলগা করে পরে মাঝখানে ধরলাম, মাথাটা চিন্তা করলাম পরে কাটবো, ধরা যাচ্ছিল না এত বড় মাছ, কিন্তু ক্যামেরায় এত ছোট আসছে।